একান্ন পীঠের এক পীঠ, যেখানে মায়ের ভ্রূমধ্য মনটা পড়েছে। তারাপীঠ কোনো পীঠ নয়, তারাপীঠ হচ্ছে বামাখ্যাপার সিদ্ধিলাভের জায়গা, কিন্তু মেন পীঠ হচ্ছে বক্রেশ্বর। তাই বক্রেশ্বরে পুজো দেওয়া মানে মা কামরূপ কামাখ্যাকে পুজো দেওয়া এক। এখানে যদি ফুল দেন জানছেন যে আমার কামরূপ কামাখ্যাতে আমার পুজো হচ্ছে মাকে। আর আমাদের মানে যেদিন গর্ভগৃহ চার দিন বন্ধ থাকে, সপ্তমী মানে দুর্গা পুজোর টাইমে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ঠিক আছে। আর আমাদের ধরুন শ্রাবণ মাস চলছে, কালকে মোটামুটি ধরুন এক লাখ মোটামুটি লোক হবে, এক লক্ষ, মানে এই রাত থেকে লাইন পড়ে যায়। হ্যাঁ, কিন্তু আমাদের কোনো ভিআইপি গেট নেই তারাপীঠের মতো, পাঁচশো টাকার লাইন, হাজার টাকা লাইন, সেসব কোনো ব্যাপার নেই। আপনি যেমন যে যতই ভিআইপি হোক লাইন দিয়েই পুজো করতে হবে।
আর এটা কথা বলে দেন।
আর এই হচ্ছে বাবা বক্রেশ্বর, মানে একটা গৌরীপটে দুটো শিবলিঙ্গ, যেটা কোথাও নেই বক্রেশ্বর ছাড়া। নিচে আছে বক্রেশ্বর বাবা, আর যেটা দেখবেন ওপরে সেটা হচ্ছে ঋষি অষ্টাবক্রমুনি, যার আট অঙ্গ বাঁকা ছিল। ওই গরম জলে স্নান করেই তার অঙ্গ ঠিক হয়েছিল, তার জন্য এখানে সাতটা গরম জলের কুণ্ড আছে, সপ্তকুণ্ড। তাই এখানে ভক্তকেও বড় করে নিজে ছোট হয়ে আছেন, তাই সব সময় এখানে পুজো হয়। আপনি মাছ মাংস ডিম খেলেও এখানে বাবা জল নেবে। যে না খেয়ে থাকবো তবে আমি পুজো দেবো সেসব নয়, কিন্তু আপনি যে কোনো পরিস্থিতিতে আসুন বাবাকে আপনি জল দিতে পারবেন।
শুনে নিলাম বন্ধুরা, আমি পণ্ডিতদের কাছে সমস্ত বক্রেশ্বর মন্দিরে সব শুনে নিলাম। তো এইসব জায়গায় আপনারাও আসার চেষ্টা করবেন, আর অবশ্যই আসবেন, না আসলে বুঝতে পারবেন না।
আপনাদের তাহলে বাড়ি শিলিগুড়ি।
তো দেখতে থাকেন আমার ইউটিউব চ্যানেল। Thank you.
আপনারা যেটা দেবেন দেন,
আপনারা করে দেন একদিনের।
একদিনের মধ্যে একুশশো টাকা পড়বে, একদিনের একুশশো টাকা পড়বে।
একদিন একুশশো টাকা খাবে কাবাড়িয়ারা, আমার
হ্যাঁ,
না না, সে ঠিক আছে,
পালি চলছে তো।
এই দানটা কাজে লেগে যাবে।
আমাদের কাছে কারো কাছে টাকা নেই।
না না, আপনি শঙ্করপুরের বাইরে কেন, আপনি গাড়িতে যেয়েও দিতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়।
ঠিক আছে, আমরা
এটা আমাদেরকে বলে দিলে সুবিধা, আমরা তো বাইরে।
করে দেন একদিনে করে দেন, কি আছে।
ডিসকাস করে নিই একবার, ডিসকাস করে বলে দিচ্ছি।
হ্যাঁ।
যদি।
পুজোর পরই এখন আরতি হবে, ঠিক আছে? আপনারা ভেতরে যাবেন, এখানে বার থেকেই পুজো হয়। যারা ভেতরে যায় মায়ের গর্ভ গিয়ে আদি শিলাখণ্ড হাত দিয়ে স্পর্শ করে। আপনারা ভেতরে যাবেন, যার যেটা মাকে নতুন বস্ত্র আরতির সময় পরানো হয়, মায়ের কাছে খুশি স্বরূপ বস্ত্রমূল্য যে যা স্বরূপ ভেতরে দেবে, দিয়ে মায়ের কাছে পুজো করে মাকে শুধু হাতে বস্ত্র মানে শুধু হাতে স্পর্শ করতে নেই, তার জন্য মাকে একটা বস্ত্র মূল্য স্বরূপ দিতে হয়। যার যেমন খুশি মায়ের কাছে দিয়ে বস্ত্র মূল্য দেবেন, ঠিক আছে দাদা?
হ্যাঁ,
একটা গ্রুপ হবে না সেকেন্ড গ্রুপ করবো?
না না, দুটো একটাতে হয়ে যাবে।
একসাথে হয়ে যাবে।
হ্যাঁ।
শিলা মূর্তিটিকে সাজিয়ে পুজো করা হয়, কোনো কোনো জায়গায় দেবী মূর্তি পুজো হয়। এখানে মায়ের বার থেকে পুজো হয়। আপনারা এসছেন, মায়ের গর্ভ গিয়ে মায়ের শিলাখণ্ড হাত দিয়ে স্পর্শ করে পুজো করে নেবেন।
আসুন ভেতরে দাদা, এখানে আসুন।
এখানে মা দুর্গা, মায়ের এরপরে আরতি হবে। আপনার পিছনে দেখুন সব লোক বার থেকে পুজো হচ্ছে।
এটা একান্ন ফিট, মানে এখানে আমাদের ভেতরে দুটো লাইন আছে, এখানে জেনারেল এবং ভিআইপি।
একে একে বসুন, মায়ের এই আদি শিলাখণ্ড একে একে হাত দিয়ে স্পর্শ করে যায় যারা মনস্কামনা।
দেখতে হ্যাঁ
সবাই স্পর্শ করেছেন?
এইটা একটু হাত দেন, বলুন ওম শ্রী বিষ্ণু।